এখন যিনি আছেন উনিও তো প্রায় তিন বছর হলো, তিন বছরে এখন পর্যন্ত।
সময় আসলে আপনি ব্যরিস্টার সুমনের চা খাওয়াইতেন।
হয়তো বা
আপনি আপনি যে যে ব্যরিস্টার সুমনের যে চা খাওয়াইলেন, ব্যরিস্টার সুমন কোন কোন জায়গা দাঁড়াইছে আর আপনার বাসা কোন জায়গা?
ও ভাই, আমার বাসা রাজবাড়ী জেলা গোয়ালন্দ থানা। আমি ব্যরিস্টার সুমনের এবার নির্বাচন করছি ইগল মার্কা। এখানে হয়তো বা আমার এক বোনই চা বেচে, ওনার কাছে চা আনছে, আমার ভাই আছে, আমার কাকা আছে, এরা হয়তো বা জানে। অনেক টাকার ব্যরিস্টার সুমনের ইগল মার্কায় চা খাওয়াইছি। হয়তোবা আমার কোনো উদ্দেশ্য ছিল না, আমি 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 বিষয়টা এমন ভাবে খাওয়াইছি যেন আমার কথাটা ফোকাস হয় এবং কি ব্যরিস্টার সুমন পর্যন্ত যায়, কিন্তু এই পর্যন্ত সুমনের কাছে যায় নাই। আমার এই একটা দুঃখ, নির্বাচনের ভরপুর এই আমি ইগল মার্কায় চা খাওয়াইছি এই বাজারে, কিন্তু একটা উদ্দেশ্য হলো ব্যরিস্টার সুমন। ওনারে ভালো লাগছে, ওনার ভিডিও আমি অনেক আগেতেই দেখি, কিন্তু এই ফোকাসটা আর কেউ দিল না ভাই আমার। এই জন্য নিজের ফোকাস নিজে দিতেছি। এই যে আমার বুনি চাল আছে, ওনার সাথে কথা
আপনার দোকানটা কি সুমনের, ব্যরিস্টার সুমনের কথা কয়ে কি চা খাওয়াইছে নির্বাচনের সময়?
যে যে
সবসময় তো ব্যরিস্টার সুমনের কথাই কয়।
সুমনের কথাই কইছে।
হ্যাঁ, ওই যে পাশে আছে ওনারা খাইছে নাকি না কো কো কো।
দেখছেন ব্যরিস্টার সুমন ভাই, আমরা এখানে হতভাগা আপনার কাঙালি কয়েকজন ভক্ত আছে। এটা রাজবাড়ী জেলা গোয়ালন্দ থানা, দৌলতদি ইউনিয়ন আমাদের বাড়ি, দৌলতদি ইউনিয়ন নয় নম্বর ওয়ার্ড। আমার নাম সুবান। যদি এই লাইনে কোনদিন আসেন, আপনার যাবত জীবনকার জন্য দাওয়াত রইল আমাদের এখান থেকে এসে অবশ্যই সাক্ষাৎ করে যাবেন।
ভাই দেখা করেন।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। যারা এখানে দাঁড়ায় দাঁড়িয়ে আমরা ব্যরিস্টার সুমনের চা খাওয়াইছি। এই যে আমার এক ভাই আলমগীর আছে, সেও বা জানে, অনেক সুমনের চা খাইছে না, চা খাইছে।
একটু আগেও কিছুক্ষণ আগেও ব্যরিস্টার সুমন ভাইয়ের চা খাইছি আমরা।
হ্যাঁ,
আমাদের প্রাণপ্রিয় সুবহান ভাই রাজবাড়ী জেলা থেকে গোয়ালন্দ থানা হামেদের হাট থেকে ব্যরিস্টার সুমনের চা নিয়মিতই খাওয়ায় আসছে, কিন্তু সুমন ভাইয়ের কাছে এই জিনিসটা এখনো পৌঁছায় নাই। আপনারা লাইক শেয়ার কমেন্ট করে জিনিসটা সুমন ভাইয়ের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন।
অনুরোধ জাতির কাছে যেন আমাদের এই ভিডিওটা যত শেয়ার করবেন, শেয়ারের মাধ্যমে কিন্তু সুমন ভাইয়ের কাছে পৌঁছিব। একটু আপনাদের কাছে চাওয়া পাওয়া, শেয়ার করবেন, শেয়ার করে সুমন ভাইয়ের কাছে যাতে পৌঁছে যায়। যদি আপনারা সুমন ভাইয়ের আমার মতন সবাই ভালোবাসেন, তাহলে হয় ভাই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে ব্যরিস্টার সুমনের কাছে পৌঁছে দেবেন। এটা চরদৌলতদিয়া হামেদের হাট থেকে আমরা ওনার ইগল মার্কার চা পান খাওয়াইছি। তো হয়তো আমাদের অনেকে পাগলও করছে, অনেকে ছাগলও করছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
এস এম গোলাম মোস্তফা।
আমাদের সুমন ভাইয়ের জন্য কিছু বলেন।
সুমন ভাই উনি একজন দেশপ্রেমিক মানুষ, বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলেই ওনার জন্য দোয়া করে। উনি যে একজন জনগণের সেবক, এটা আমরা ফেসবুকেই অনেক আমরা দেখছি, ওনার লাইফে দেখছি। উনি একান্তই একজন ভালো মানুষ। আমরা দোয়া করি যে সুমন ভাই দেশের জন্য কাজ করবে, এটা আমাদের বিশ্বাস। উনি অলরেডি নির্বাচনের পরে উনি বিশাল একটা কাজ উনি নিজেও করে দেখিয়েছেন। আমরাও দোয়া করি যে সুমন ভাইয়ের মতো বাংলাদেশের প্রত্যেকটা এমপি মন্ত্রী সুমন ভাইয়ের মতো কাজ করলে দেশ সোনার দেশ হয়ে যাবে, দেশের মানুষ দারিদ্রতা মানুষের মুছে যাবে, দরিদ্র মানুষের পাশে সুমন ভাইয়ের যেরকম দাঁড়ায়, প্রত্যেকটা এমপি মন্ত্রী এরকম দাঁড়াইলে আমাদের দেশ অতি তাড়াতাড়ি ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
ধন্যবাদ সুমন ভাইয়ের জন্য কথা বলার জন্য, এই কথা বলার জন্য। আসলে সুমন ভাইয়ের মতো মানুষের দরকার আছে প্রত্যেকটা জেলায় জেলায়। এই সুমন ভাইয়ের জন্য, সুমন ভাইয়ের মতো প্রত্যেকটা এমপি যদি কাজ করতো দেশের জন্য, জনগণের জন্য, হয়তোবা আজ এই দেশ এরকম হতাশায় থাকতো না, ভালো থাকতো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। সবাই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। সুমন ভাইয়ের কাছে প্রত্যেকটা লোকের দায়িত্ব এই ভিডিওটা শেয়ার করে সুমন ভাইয়ের কাছে পৌঁছায় দিবেন।